বয়ানের মজলিসের আদব বহুবার বলছি। হাদিসে জিবরাইল, হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বয়ান করতেন। একদিনের বয়ান হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্তারিত আলোচনা করতেছেন, লম্বা একটা হাদিস, প্রত্যেকটা হাদিসের কিতাবের মধ্যে আছে। হাদিস খানের নাম হাদিসে জিবরাইল, মানে জিবরিল আলাইহিস সালাম আর হুজুর আলাইহিস সালামের মাঝখানে কথোপকথন হয়েছিল কিছু জরুরি বিষয়ের উপরে। এই জন্য হাদিসের নাম রাখা হয়েছে হাদিসে জিবরাইল। বর্ণনাকারী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, স্বয়ং হযরত ওমর খলিফাতুল মুসলিমিন ওমর। একই কথা বর্ণনেওয়ালা বলনেওয়ালার পার্থক্যের কারণে কথার গুরুত্ব বাড়ে আর কমে। কথা বলেন, একটা ভালো কথা ভালো মানুষে বললে যে পরিমাণ গুরুত্ব বহন করে, একজন সাধারণ মানুষে ওই কথাটাই বললে অতটা খায় না। 1.25 লক্ষ সাহাবার কেউই কেরছে দামি কমি না। তারপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের পক্ষ থেকে একটা সিরিয়াল দেওয়া হয়েছে। নাম্বার 1 হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, একটু সবাই বলি রাদিয়াল্লাহু তাআলা আনহু। নাম্বার 2 হযরত ওমর ইবনে খাত্তাব, নাম্বার 3 হযরত ওসমান ইবনে আফফান, নাম্বার 4 হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবে সিরিয়াল দিয়েছেন হুজুর। তো খলিফাতুল মুসলিমিন দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসের বর্ণনাকারী উনি বলেন, আমরা একবার হুজুরের বয়ান শুনতেছি। তো বয়ান শোনার ভিতর দিয়ে আমরা হুজুরের সাথে আমাদের আকর্ষণটা এমন হতো চুম্বকের মতো। এই টেবিলের সমতল টেবিলের উপরে মাঝখানে হাজার পাওয়ারের একটা চুম্বক রেখে সারা টেবিলের সব গায়ে সব জায়গায় ছোট ছোট টুকরা লোহা যদি ছড়াই ছিটিয়ে রাখা হয়, এই লোহাগুলো নিজ জায়গায় থাকতে পারে না, চুম্বকের দিকে আগাইতে থাকে। নিকটের গুলো মিশে যায়, তারপরের গুলো তারপরের সাথে মেশে, এমন করে সব জায়গাতে মিশে যায়, মাঝখানে ফাঁকা থাকে না। তো হযরত ওমর বলেন, আমরা যখন হুজুরের বয়ান শুনতাম তখন আমরা হুজুরের আকর্ষণে ওভাবে চুম্বকের মতো খালি আগাইতে থাকতাম, খালি আগাইতে থাকতাম। আগাইতে আগাইতে মাঝখানে দুইজনের মাঝখানে একটা আঙ্গুল ঢুকানোর ফাঁকা থাকতো না, এভাবে গাদায় বসে যেতাম। এমন করে একদিন বসে আছি, ইস্তলা আলাইনা রজুলুন, আমাদের মাঝে একটা লোক আসলো। তলা বললেন, তলা মানে উদয় হলো। আর মানুষ আসলে বলে মানুষ আগমন করলো, ইস যা আ বলতে বললে বলতে পারতেন। ইতিমধ্যে একজন লোক আসলেন, তারা বলে বললেন ইস তলা। তলা বললেন কেন? তলা মানে উদয় হওয়া। ওই চন্দ্র সূর্য উদয় হলে যেমন দুনিয়ার অন্ধকার কেটে আলোকিত হয়ে যায়, এমনিতে হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের নুরানি চেহারার বদৌলতে মজলিসটা আলোক উজ্জ্বল ছিল। আর ওই লোকটার আগমনের পরে যেন আলো আরো বেড়ে গেল, তাতে মনে হয় যেন চন্দ্র বা সূর্য কিছু উদয় হয়েছে। লোকটা পিছে এসে দাঁড়িয়ে আছেন, বসতেছেন না, উকি মারতেছেন, দেখতেছেন কোথায় বসবো। মাঝখানে বসার কোনো ইচ্ছা করলেন, কিন্তু মাঝে ফাঁকা নেই। আমরা এমন ভাবে মিশে গেছি।
উকি মেরে দেখলেন হুজুর যেখানে বসা, সামনে সবচাইতে নিকটে বসা সিদ্দিক আকবর আবু বকর, দুইজনের মাঝখানে একজন মানুষ বসার জায়গা আছে। উনি মাঝখান দিয়ে হাত ঢুকে এভাবে ফাঁকতে ফাঁকতে চলে আসলেন। হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরের সামনে এসে বসলেন। বসার এক অবস্থাটা ছিল আলা হায়াতি তাশাহুদ, আত্তাহিয়াতু সুরতে বসছেন। কোন মজলিসে কিভাবে বসতে হবে, বসার প্রথম মজলিস, প্রথম আদব হলো আত্তাহিয়াতু সুরতে বসা। ফেরেশতাদের স্বভাব বান্দার হাল পর্যবেক্ষণ করে, প্রত্যেকটা হালাতের শুরু অবস্থা দেখে আর শেষ অবস্থা দেখে। খেয়াল করেন, আমরা রাত্রে ঘুমাই, রাত্রে ঘুমাই না, ঘুমানোর সময় সুন্নতটা, শোয়ার সময় যে প্রথম সুন্নত, এইটার পর আপনি আমল করে শুবেন। এরপরে শুয়ে ঘুমের ভিতরে কে কোন হালাত হয়ে যাবে তা তো ঠিক নেই, বিভিন্ন অবস্থা হতে পারে না। লুঙ্গি খুলে গলায় পেঁচে গেছে, প্যান্ট খুলে খাটের নিচে পড়ে গেছে, শীত হইছেন, বুট হইছেন, কত কায়দায় শোন, পরে ঘুমানোর পরে তার হুঁশ থাকে না, আধা মরা। আর ঘুম মানে মরাই, তার কারণে ঘুমের দোয়া পড়ি কি কইয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, আল্লাহ তোমার নামে মরিতেছি। মরে গেলে যেমন মানুষের নিজস্ব কোনো ক্ষমতা থাকে না, ঘুমের মধ্যে গুলো ওই অবস্থা। কাজে কাপড় চোপড় এলোমেলো হয়ে গেলে সমস্যা নেই, কিন্তু শোয়ার শুরুটা হতে হবে সুন্নতি তরিকায়। আমার বসা কি দেখতেছেন? আমি যেভাবে বসে আছি এইভাবে কানের নিচে হাত দিয়ে যদি ডান কাতে উত্তর দিক মাথায় দিয়ে শুয়ে পড়ি, আমার বডির মধ্যে মোহাম্মদ শব্দ লেখা হয়ে গেছে। দেখেন এভাবে মাথা মিম, এই কেনুর এই পাশটা হা, পাশার এই মোড়টা আর একটা মিম, হাঁটুর নিচে দাল। চক্ষু বন্ধ করে নিজে মিল করেন, দেখেন মোহাম্মদ শব্দ, মিম হা মিম দাল। ডান কাত হয়ে মোহাম্মদ ফিগার নিয়ে আপনি শুইবেন, রাতের বেলা যা খুশি হয়ে যাবে তাতে আর কোনো সমস্যা। ফেরেশতারা এই ফিগারটা ছবি করে আপনার গলায় ঝুলাই দিয়ে যায়, আল্লাহর কাছে রিপোর্ট দেয়, ফার্স্ট ক্লাস হইছে একেবারে মোহাম্মদী ফিগারে। পরে আল্লাহ কাছে ঘন্টা খানিক পরে যাই ধো কি অবস্থা, কয় না এত তাড়াতাড়ি যাওয়া যাবে না, সকালে যাবো। ফজরে যখন আজান হয়ে যাবে আপনি ঘুম থেকে মোড়াই দিয়ে উঠে পড়বেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আল্লাহ 6 ঘন্টা মরণ দেওয়ার পরে আবার তুমি জীবিত করে দিয়েছো, এই জন্য তোমার সমস্ত প্রশংসা। আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা ওই আল্লাহ, আল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা। পড়েন তো, তরজমা তো জানেন না। আহিয়ানা আমাদেরকে বাঁচায় দিয়েছেন, বাদামা আমাতানা কিছুক্ষণ মেরে রাখার পরে, যে আল্লাহ তাআলা 6-8 ঘন্টা মেরে রাখার পরে বাঁচায় দিতে পারেন, ওয়া ইলাইহিন নুশুর, স্থায়ী মরণ দেওয়ার পরে আল্লাহ পাক কিয়ামতে আবার তার সামনে উঠাইতে পারবে কিনা? অবশ্যই তুমি উঠাইতে পারবা। বস, ঘুমের শুরুটা এমন হবে, ঘুম থেকে সজাগ হইয়া দোয়াটা পড়বেন, আপনার শুরু আর শেষ ভালো, ফজরের নামাজ পড়বেন, শুরু আর শেষ ভালো, ফেরেশতারা রিপোর্ট দেবে আল্লাহ তোমার বান্দার সারাটা রাতই ভালো।
খানা খাওয়ার সুন্নাত, বসার সুন্নাত কয়টি? তিনটি। এক নম্বরে দনু হাঁটু উঠাইয়া, দুই নম্বরে এক পায়ে পায়ের পাশার নিচে বিছিয়ে দেয়া হাঁটু উঁচা কইরা, আর একটা হলো আত্তাহিয়াতুস সুরতে বসা। এই তিন তরিকায় বসা সুন্নাত। খানা খাওয়ার সময় তিন তরিকা, যে কোনো এক তরিকা আপনি বসবেন, শুরু করবেন এক তরিকায়, কিন্তু দুই হাঁটু উঠাইয়া পাশার নিচে একটা পিড়ে দিয়ে যদি বসতে হয়, তাহলে এইরকম বড় বুড়িওয়ালা যারা, ওকে হাঁটুতে আর পেটে ঠেলে সিট করে ফেলা দেবে না, বসতে পারবে? ওরা আত্তাহিয়াতুস সুরতে বেশিক্ষণ বসে থাকতে পারবে না, আর এক হাঁটু উঠেও বেশিক্ষণ বসে থাকতে পারবে না। আল্লাহ পাক বলেন তুমি শুরুটা করো এইভাবে, 1-2 সেকেন্ড পর আবার তুমি টান টান হয়ে যাও, যেমন খুশি তেমন বসো। শুরুটা করো সুন্নতি তরিকায়, শেষটা করো সুন্নতি তরিকায়, মাঝখানে তোমার যে কষ্ট হয়, আমি আল্লাহ পাক লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা, মানুষকে শক্তির বাহিরে সাধ্যের বাহিরে কোনো চাপ দেই না। বান্দার যেখানে যে কষ্ট হবে সেখানে যে আমার পক্ষ থেকে ছাড় শুরু হয়ে যাবে, তুমি কষ্ট হবে, এই কষ্ট অবস্থায় তোমারে খাইতে দেবো না, চেয়ার লাগবে বসে খাবা, চেয়ারে উঠে খাবা, সামনে টুল দিয়ে তারপর প্লেট রেখে খাবা, পা দুটো টান টান করে দিয়ে খাবা, অথবা শুয়ে খাবা। শুরুটা করো সুন্নতি তরিকায়। এইটাই ফেরেশতারা দেখতে চায়, আল্লাহ দেখতে চায়। কুরআন হাদিসের মজলিসে উস্তাদের সামনে, পীরের সামনে মুরিদ, উস্তাদের সামনে ছাত্র, বক্তাদের সামনে শ্রোতারা, শুরুটা একবার একটু সুন্নতি কায়দায় বসবেন, এরপরে যেমন খুশি তেমন বসবেন। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঝখানে এসে হাত্তা জালাসা ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, ওনার হাঁটু দুটো হুজুরের হাঁটুর সাথে মিশিয়ে দিলেন। ওয়া কাফাইহি আলা ফাখিজাইহি, আর হাত দুটো রানের উপরে রাখলেন। লম্বা আলোচনার শেষে যখন জিবরিল চলে গেলেন, সাহাবায়ে কেরামকে নবী পাক জিজ্ঞেস করলেন, আতারিফুনা হাযা, তোমরা কি চিনতে পেরেছো, বুঝতে পেরেছো লোকটা কে এসেছিলেন? হযরত সাহাবায়ে কেরাম বললেন, আল্লাহু ওয়া রাসূলুহু আলামু। এটা হলো সাহাবায়ে কেরামদের স্বভাব। লোকটার আচরণ দেখে সবাই বুঝে ফেলাইছে এটা আমাদের এলাকার কোনো মানুষ না, এটা দুনিয়ার কোনো মানুষ না, নিশ্চয়ই ফেরেশতা হবে। আর ফেরেশতা হলে প্রশ্ন এবং জবাবের ভাবে বোঝা যায় এটা অন্য কোনো সাধারণ ফেরেশতা না, স্বয়ং জিবরাইলই হবে। এরপর পরও কোন সাহাবা জবাব দিলেন না, নাহনু নারিফু নাহনু আরাফনা হাযা জিবরাইল, এ কথা বলেন নাই যে আমরা জানি নি জিবরাইল। সাহাবায়ে কেরামদের দৈনন্দিন স্বভাব হলো, হুজুর যদি এমন জিজ্ঞাসা করতেন যে বিষয়টা সাহাবায়ে কেরামদের আগের থেকেও জানা আছে, জানা থাকা সত্ত্বেও তারা জানা জবাব দিতেন না, সঙ্গে সঙ্গে বলতেন আল্লাহু ওয়া রাসূলুহু আলামু, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানে। আমরা জানলেও জানতে পারি, তবে সবচেয়ে ভালো জানে কে? একটু বলবেন কে? আল্লাহ আল্লাহ রসুল। আল্লাহ সবচেয়ে ভালো জানে, তারপরে ভালো জানে রসুল। এই জন্য এই দুজনের দিকে ছেড়ে দিতেন। আর আমাদের স্বভাব মাশাআল্লাহ, চার দোকানে তো মাঝে মাঝে বিজয় বসে বসে আশেপাশে দোকানপাটে বসি আমরা, আলেম ওলামারা উপস্থিত থাকতেও যদি কেউ একটা মাসালা আমাদের কাছে জিজ্ঞেস করে, দেখি যে চতুর্দিক দিয়ে মশলায় খই ঘুরতেছে।
বিড়ি খা মুফতিরা বিড়ির দুমর মশলা একসাথে ছাড়তি তালে রয়েছে, একটুও ভয় পায় না যে কি বলতেছি, কি দেহে বলি না শুনে বলি না টুও বলি। পাশে একজন বড় আলেম রয়েছে, পাইকেন্দি মাদ্রাসার মোহতামিম সাহেব, মুহাদ্দিস সাহেব, তাদের দিকে ঠেলে দিলে পারে, হুজুর আপনি কন, তারপর হুজুর আপনি থামেন, আমরা কই। আমাদের স্বভাব সাহাবায়ে কেরামের স্বভাব ছেড়ে দিতেন আল্লাহ আল্লাহ রসুলের দিকে। নবী পাক বললেন, ইন্নাহু জিবরিল, যিনি এতক্ষণ আমার সামনে তোমাদের সামনে এসে কথোপকথন করলেন উনি আর কেউ নয়, উনি হলেন জিবরাইল আলাইহিস সালাম। কেন এসেছিলেন? আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম, এসেছিলেন তোমাদেরকে দিন শিক্ষা দেওয়ার জন্য। দিন শিখবা কিভাবে, শুরু থেকে শেষ পর্যন্ত, এবং দিন আর ধর্ম কি জিনিস, চারটি প্রশ্নের মাধ্যমে সব কথাগুলো শিক্ষা দিয়েছেন। লম্বা আলোচনা। বসবা কিভাবে, মজলিসের আদব কি, এগুলো শিক্ষা দিয়েছেন। বসাইয়া সুন্দর করে আত্তাহিয়াত সুরতে বসাইয়া সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়ে তারপরে চলে গেছে। কাজেই যখনই ধর্মীয় কোনো অনুষ্ঠানে বসবো, শুরুতে বসবো সুন্নতি তরিকায় তাশাহুদের সুরতে, এরপরে প্রয়োজন সাপেক্ষে যেমন খুশি তেমন বসবেন, তবে গায়ে গায়ে মিশে বসার চেষ্টা করব, আর পাশে দাঁড়িয়ে থাকবো না। দাঁড়িয়ে থাকলে পরিবেশ নষ্ট হয়। দাঁড়িয়ে দুই চারজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাবার্তা বললে কেমন যেন মাহফিল হচ্ছে না, জুত হচ্ছে না, সুবিধা হচ্ছে না, তা কাজে কাজে ওনারা শুনবে না, দাঁড়ায় দাঁড়ায় রয়েছে, এতে পরিবেশের বেশ ডিস্টার্ব হয়, খুব কষ্ট হয়। এটাও মজলিসের আদবের খেলাফ। হুজুর আলাইহিস সালাম মসজিদে বয়ান করতেছেন, সাহাবায়ে কেরামদেরকে পাশে দাঁড়ানো দেখে হুজুর সাথে সাথে বললেন, ইজলিসু আলা মাকানিকুম, এ যে যেখানে এসে বসো। হুজুর বসতে বললেন। আর সাহাবায়ে কেরামদের স্বভাব তো সামিনা ওয়া আতানা, শুনবো আর মানবো, কোনো প্রশ্ন নাই, কোনো অজুহাত নাই, কোনো অভিযোগ নাই, আর কোনো যুক্তি নাই। কেন বসবো আর কেন বসবো না, এখানে বসার জায়গা মতো না, এখানে বসার যোগ্য না, এগুলো দাঁড়ায় থাকতেন না, যার যার কায়দায় সে এসে বসে পড়ছে। বসার পরে বয়ান শেষ করে হুজুর যখন মসজিদ থেকে বের হয়েছে, বাইরে বেরোয় দেখে একজন মুরব্বী মাথার উপরে রুমাল মুড়ি দিয়ে বসে রয়েছে। হুজুর কাছে গিয়ে বললেন, আসসালামু আলাইকুম মানান্তা সাহেব, মুরব্বী আপনি কে? মুরব্বী মাথার কাপড় সরায় দাঁড়িয়ে সালামের উত্তর দিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, আনা উম্মুকা আব্বাস, ভাতিজা আমি তোমার চাচা আব্বাস বসে আছি। হুজুর বললেন, আপনি কি শোনেন নাই আমি মসজিদের মধ্যে বয়ান করতেছি, সব সাহাবা মসজিদে বসে, আপনি কেন বাইরে বসে আছেন, ভিতরে কেন ঢোকেন নাই? হযরত আব্বাস বললেন, ভাতিজা আমি ঘর থেকে খবর পেয়েছি তুমি বয়ান করতেছো, তোমার নুরানি রুহানি বয়ান শোনার জন্য বাড়ি থেকে বেরিয়ে আসছি, এ পর্যন্ত যখন আসছি তখন তোমার একটা বয়ান আমার কানে ভেসে আসছে যে তুমি সেই বয়ানটার পর আমল করার জন্য অর্ডার করতেছো। তখন আমি আমাকে বললাম, আব্বাস তুমি তো নবী পাকের বয়ান শুনবার আমল করবা, কাজী যে বয়ানটা আসছে কানে আপাতত এইটার পর আমল করে ফেলো। ওগো আল্লাহর নবী, ওই বয়ানের পর আমল করতে গিয়ে আমি বসে পড়ছি আর সামনে যাইতে পারি নাই। হুজুর বললেন, চাচা যান বয়ানটা কি ছিল? তুমি আমি যখন এ পর্যন্ত আসছি তখন তুমি বলেছিলে ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসে পড়ো। আমি তখন এখানে ছিলাম, আমি তখন এখানে হেঁটে এসে এ পর্যন্ত দাঁড় ছিলাম, আর আমি এক কদমও সামনে বাড়তে পারি নাই, তাই আমি বসে আছি আর সামনে যাইতে পারি নাই। হুজুর বললেন, চাচা যান, তাহলে কি বয়ান শুনতে পারছেন কি পারেন নাই? হযরত আব্বাস বললেন, ভাতিজা, তোমার আওয়াজের মধ্যে আল্লাহ মুজিজা দিয়েছে। 1 লক্ষ মানুষ যদি তোমার সামনে বসা থাকে, নবী পাকের জন্য তো মাইক আর শব্দযন্ত্র ছিল না, সাউন্ড বক্স ছিল না। 1 লক্ষ 1.25 লক্ষ সাহাবাকে আরাফাতের ময়দানের সামনে নিয়ে নবী খুতবা দিয়েছিলেন। পায়ের কাছের লোকটা যে আওয়াজে শুনেছে, 1 লক্ষ নম্বর পিছিয়ে পিছের সিরিয়ালের মানুষটা একই আওয়াজে শুনতে পারছে। আব্বাস বলেন, ভাতিজা, তোমার আওয়াজের মধ্যে মুজিজা আছে, তোমার আওয়াজ পায়ের কাছের জন্য যেমন শোনে, দূরের মানুষও তেমন শোনে। যাহা বয়ান করেছে সব আমি শুনেছি, আর প্রতিজ্ঞা করেছি তোমার জীবনের তোমার থেকে যা শুনবো সারা জীবন সব কথার পর আমল করব। নবী পাক বুকের সাথে জড়িয়ে ধরে হযরত আব্বাসের কপালে চুমু খেয়ে বললেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আব্বাসের এই বসে পড়ার আমলটার সাথে যদি আমার জিন্দেগির একটা আমলও মিল করতে পারি, কিয়ামতে বলতে পারবো আমার আমল সাহাবায়ে কেরামদের আমলের সাথে মিলাইছি। আল্লাহ তুমি এই ওসিলায় আমাকে জান্নাতি করে দাও। বলেন আমিন। কাজেই কখনো কোনো মজলিসের কাছে গিয়ে দাঁড়িয়ে থাকবো না, বসে পড়বো।